একটু আগে যেই ঘটনাটা ঘটছে, মানে খুবই দুঃখজনক একটা ঘটনা, সেটা হচ্ছে বাইকের সামনের চাকার কাঁপাকাঁপি নিয়ে আমি টপিকস নিয়ে অনেকক্ষণ কথা বললাম। মানে এরকম একটা কাঁপাকাঁপি রাস্তায়, দেখতে পাচ্ছেন রাস্তাটা কি অবস্থা, এই কাঁপাকাঁপি রাস্তায় বাইকের কাঁপাকাঁপি নিয়ে কথা বলতেছিলাম। তো কথা বলার পরে যেটা দেখলাম, আমি ইউজুয়ালি যেহেতু আমার গোপ্রোর সাথে মাইক ইউজ না করে আমার ফোনের মাইকটা ইউজ করি এবং ফোন থেকে হচ্ছে আমি পরে গোপ্রোতে হচ্ছে অ্যাড করি ফটো মানে ইয়েতে প্রিমিয়ারে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে আমি যখন গোপ্রোর এটার রেকর্ডিংটা স্টার্ট করলাম আমার ক্যামেরার, বাট আমি আসলে আমার মাইক রেকর্ডিংটা স্টার্ট করি নাই, অনেকক্ষণ কথা বলে গেছি। আর হচ্ছে আমি ভাবছিলাম যে আমার কন্টেন্ট রেকর্ড হচ্ছে, বাট আলটিমেটলি আমার কন্টেন্ট রেকর্ড হয় নাই। তো আজকের টপিকসটা হচ্ছে বাইকের মধ্যে কেন কাঁপাকাঁপি করে বা হ্যান্ডেলে কেন কাঁপাকাঁপি হয়, তো এটা নিয়ে আজকে ডিসকাস করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যেহেতু এই টপিক নিয়ে কথা বলবো তাই এরকম একটা কাঁপাকাঁপি রাস্তায় চলে আসলাম। তো এখানে আসলে আসার পর যেটা বুঝলাম, এখানে কথা বলার মতো আসলে সিচুয়েশন নাই, সারাক্ষণ কাঁপাকাঁপি আসবে কথার মধ্যে, তাই রাস্তার থেকে আমার একটু বের হয়ে যেতে হবে, আমার একটু ভালো রাস্তায় উঠতে হবে। এই রাস্তাটায় চলে যাই। তো যেটা বলতেছিলাম যে বাইকের ভিতরে কাঁপাকাঁপিটা যখন হয়, হ্যান্ডেল কাঁপাকাঁপি বা পিছের চাকা কাঁপতেছে বা সামনের চাকা কাঁপতেছে, এই সিচুয়েশনটা কিন্তু আসলে খুবই মানে প্যারাদায়ক একটা সিচুয়েশন। ফর এক্সাম্পল ধরেন নতুন বাইকে একেবারেই জিনিসগুলো স্পষ্ট বোঝা যায়, বা পুরান বাইকের ক্ষেত্রে কিন্তু এটা মানে টলারেট করা যায়, এটা এতটা মানে মেজার করা যায় না যে আসলে ভাইব্রেশন বা কাঁপাকাঁপি কোত্থেকে আসতেছে, যেহেতু পুরান বাইক এটা আসতেই পারে। তো নতুন বাইকে যখন এরকম একটা সিচুয়েশন আসে তখন যেটা হয় যে মানে খুবই বিরক্তিকর লাগে যে কোত্থেকে সাউন্ড আসতেছে, এটা না বের করা পর্যন্ত আসলে শান্তি লাগে না, এরকম একটা ব্যাপার। তো বেশ কয়েকটা কারণে হচ্ছে বাইকের হ্যান্ডেলে এবং বাইকের মধ্যে ভাইব্রেশন বা কাঁপাকাঁপি আসে। সো সেটার মধ্যে প্রথম যে বিষয়টা হচ্ছে মেজর, যেটা আপনারা ইজিলি মেজার করতে পারবেন, সেকেন্ড হ্যান্ড বাইক হোক বা ফার্স্ট হ্যান্ড বাইক হোক, সেটার ক্ষেত্রে আপনারা মেজার করতে পারবেন। লাইক যে কাঁপাকাঁপির ব্যাপারটা হয় যে বাইকের যে চাকার যে বিটটা, সেই বিটটা যদি ঠিক মতো মিলানো না হয়, ফর এক্সাম্পল আপনি টায়ার চেঞ্জ করছেন, আপনি বা টায়ারে জেল ভরার সময় সামহাও টায়ারটা খোলা হয়েছে অ্যান্ড then ওটা ঠিক মতো সেট করা হয়নি, তখন বাইকের টায়ারের চারপাশে যে একটা বিট থাকে, ফর এক্সাম্পল আমি যদি বলি যে বিটটা হচ্ছে একটা এরকম একটা দাগ, যেই দাগের জায়গাটা হচ্ছে আমার রিমের ভিতরে চাকার যে অংশটা ঢুকে যায় ওই জায়গাটার মধ্যে একটা চিকন একটা এরকম রাউন্ড দাগ দেখবেন, এই দাগটা সব জায়গা থেকে সমানভাবে বের আসতে হবে। তো নতুন টায়ার ইনস্টল করার পর দেখা যায় যে এটা সব জায়গা থেকে সমানভাবে যখন বের হয়ে আসে না, তখন একটা জায়গায় দেখা গেছে ঢুকে গেছে, আরেকটা জায়গায় মানে বের হয়ে আসছে অনেক, ওই যে ওই রাউন্ড যে সার্কেল দাগটা। তো তখন যেটা হয় যে এইটা বাইকের 50 স্পিডে মানে ক্রস করলে তখন আপনি বুঝতে পারবেন যে বাইকের এই হ্যান্ডেলটা এরকম লাফালাফি করতেছে এইভাবে। সেকেন্ডলি যে বিষয়টা, এটা পিছের চাকাটাও হয়, পিছের চাকাটা আমি এক্সপিরিয়েন্স করি নাই, বাট পিছের চাকাটা এটা বিটটা মিলাইতে হয়, না মিলালেও পিছের চাকা হয়তো বা কিছু কাঁপবে।
সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমি bajaj এর যে বাইক পালসার বাইকে দেখছিলাম যে ইঞ্জিনের সাথে একটা ক্লাম্প থাকে, সেই ক্লাম্পটা হচ্ছে চেসিসের সাথে অ্যাডজাস্ট করা থাকে। প্রবাবলি অনেকে মানে যে আমি দেখছি রাবার ইউজ করে সেই ক্লাম্প লাগানোর আগে। সো এই কথাটা কেন বললাম, আপনারা খেয়াল করবেন যে গাড়ি প্রাইভেট কারের যেই প্রায় জায়গাটা একবারে গ্রামের মতো। যাই হোক, একটু কাপাকাপি রাস্তাটা শেষ হোক, আসলে কাপাকাপি টপিক্স নিয়ে কথা বলতেছি, মানে পুরো রাস্তার অবস্থা এরকম হয়ে গেছে। এখান থেকে একটু বের হই, সামনে খারাপ রাস্তা দেখা যাচ্ছে। সেকেন্ডলি যেটা বলতেছিলাম যে বাইকের প্রাইভেট কারের ইঞ্জিনে আপনারা খেয়াল করবেন যে অনেক মাউন্টিং থাকে, সেই মাউন্টিংগুলো হচ্ছে যে কাজ করে সেটা হচ্ছে ইঞ্জিনের যে ভাইব্রেশনটা সেটা হচ্ছে যেন আমার বাইকের সরি গাড়ির হ্যান্ডেলে বা গাড়ির বডিতে চলে না আসে। আপনারা খেয়াল করবেন যে নতুন গাড়িতে কিন্তু একেবারেই স্টার্টে থাকলে বোঝা যায় না, বাট পুরান গাড়ি কিন্তু স্টার্টে থাকলে মোটামুটি বোঝাই যায়, বনাট টনাট কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, ভাইব্রেশন শুরু হয়ে যায় বা গাড়ির স্টিয়ারিংয়ে ভাইব্রেশন চলে আসে এরকম। বাট নতুন গাড়িতে আপনি সেটা স্টার্টে আছে কিনা ওইটাও বুঝতে পারবেন না, যে বসে মনে হবে যে একেবারেই গাড়ি অফ। এর কারণ হচ্ছে ওদের মাউন্টিংগুলো হচ্ছে একেবারেই নতুন এবং মাউন্টিংগুলো কি কাজ করে সেটা হচ্ছে ইঞ্জিনের ভাইব্রেশনটা অ্যাবজর্ব করে নেয় এবং সেটা আসলে বডিতে পৌঁছাতে দেয় না। সেরকম আমি পালসার বাইকে দেখছিলাম ইঞ্জিন থেকে একটা সামান্য একটা ক্লাম, যেটা অ্যাকচুয়ালি মাউন্টিং বলা হয়, সেটার সাথে একটা রাবার ইউজ করে অনেকে ইউজ করে যাতে হচ্ছে আমার চেসিসে ভাইব্রেশনটা না আসে। বাট অন্যান্য বাইকে এই জিনিসটা আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি আমার পালসারটা খোলার পরে এরকম একটা ব্যাপার খেয়াল করছিলাম, বাট যদি আমার ক্ল্যাম্পটা ছিল না, পরে আমি এটা কিনে লাগাইতে হয়েছে আবার। এটা হচ্ছে একটা ব্যাপার বাইকে কাঁপাকাঁপি করার। বাট এটা প্রবাবলি যদি অন্য বাইকে না থাকে তখন শুধুমাত্র যারা পালসার ইউজ করেন তাদের যদি এই ক্ল্যাম্পটা না থাকে বা ক্ল্যাম্পটা যদি সেট করা থাকে, এখানে একটা রাবার ইনস্টল করে নিতে পারেন। এরপরে যেই ব্যাপারটা মানে কারণে বাইকটা ভাইব্রেশন বা এরকম কাঁপাকাঁপি করতে পারে, সেই ব্যাপারটা হচ্ছে আজকে আমি একটা পোস্ট দেখলাম একজন ভাই V2 যে গ্রুপটা ফেসবুকে, সেই গ্রুপে যে ভাইয়াটার হচ্ছে উনি প্রায় 80 স্পিডে রাইড করছিলেন হাইওয়েতে। ইন that time ওনার হচ্ছে এরকম মানে বড় এরকম না, এটা তো ছোট গর্ত, অনেক অনেক বড় একটা গর্তের মধ্যে হচ্ছে এই মানে সামনের চাকাটা পড়ে, সামনের চাকাটা পড়ার পরে এবং তার স্পিড ছিল 80 স্পিড, মানে বিশাল একটা সাউন্ড পায়। উনি কি করতেছে, বিশাল একটা সাউন্ড পায়। তো এই সাউন্ড পাওয়ার পরে যেটা হয় যে উনি বাইক থামায়, দেখে যে ওনার পিছের চাকার রিমটা ব্যাকা হয়ে গেছে। মানে জিনিসটা খুবই আনএক্সপেক্টেড। মানে আমার এরকম পোস্ট দেখলে আসলে মনে হয় যে আসলে কি কিনলাম, মানে আমরা তো এর আগে বাইক নিয়ে 80 স্পিড আমরা অনেক গর্তে পড়ছি, বাট এখন মনে হচ্ছে যে যদি গর্তে পড়ি তাহলে 40-এর উপরে পড়া যাবে না, সামহাউ রিমটা ভেঙে যেতে পারে। আসলে মানে আমরা যেটাকে বলি থ্যাতনা, থ্যাতনা ওয়ার্ডটা আছে না, মানে ওরকম যদি মানে আনএক্সপেক্টেড সিচুয়েশনে পড়েন তাহলে হয়তো বা যে কোনো বাইকে এটা হতে পারে ব্যাপারটা, এটা নর্মাল। সো আপনারা চেষ্টা করবেন যে কোনো গর্তের ভিতরে 80-তে না পড়ার। রিম বাঁকা হয়ে গেলে যেটা করবেন যে বংশালে নিয়ে যাবেন, ওখানে 300-400 টাকা লাগে রিমের টাল টাল সারাইতে। বাট তারপরও একটা জিনিস মানে রিপেয়ার করার পরে আগের মতো পারফরমেন্স আর মানে আরে ট্রেন আসতেছে আবার, মানে ব্যাপারটা এরকম না যে নতুন একটা জিনিস সারাইলে কতটুকু ইয়ে পড়বে। তো আমি দেখলাম যে একটা ভাইয়া কমেন্ট করছে যে একটা রিমের দাম নাকি 24,000 টাকা, মানে আমার কাছে বেশি মনে হয়েছে, শোরুমের দাম না কিসের দাম বললো। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই রিমটা সারা নিলে হচ্ছে কাপাকাপিটা চলে যাবে। আর এটা মোটামুটি সামনের চাকায় 300-400 টাকা খরচ করে, পিছের চাকায় একটু বেশি লাগে যেহেতু পিছের চাকার রিমটা একটু বড়। আর পরে যে ব্যাপারটা কারণে ভাইব্রেশন আপনারা পাইতে পারেন সেটা হচ্ছে আপনার অনেক সময় সামনে যে সাসপেনশনের যে রডগুলো, সেই রডগুলো যদি দুর্বল হয় বা সেই রডগুলো যদি সিল কেটে যায় বা রডগুলো যদি অ্যালাইনমেন্ট ঠিক না থাকে, that means যে আপনার রডগুলো হচ্ছে বাঁকা, তখনও কিন্তু আপনার বাইকে এই ভাইব্রেশন চলে আসবে। Because আমার ক্ষেত্রে এরকম একটা সিচুয়েশন হয়েছিল, আমি যে যে সমস্যাটা ফেস করছি মানে ভাইব্রেশনের জন্য, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিছু আমার কিছু ভিডিও থেকে আমি কিছু জানতে পেরেছিলাম মানে সোশ্যাল মিডিয়া থেকে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি বেসিক্যালি। আর এটাই আর কি, যে সামনের দিকে সাসপেনশনের দুটো রড, যেটা স্টিল কালারের যে রড, আমি আমার সাসপেনশনের মোটা যে রডগুলো, দুটো রড, সেটার কথা বলতেছি, সেই দুটো যদি বাঁকা হয়ে যায় তখন আপনি দেখবেন যে আপনার চাকাগুলো আসলে কাঁপাকাঁপি করতেছে, তখন আপনাকে এই রডগুলো চেঞ্জ করতে হবে বা রডগুলো উল্টায় দিতে হবে বা রডগুলো হচ্ছে লেদ থেকে সোজা করে আনতে হবে। এটা একটা ব্যাপার। আর পরে আরেকটা যে ব্যাপার কারণে আপনার বাইকে ভাইব্রেশন চলে আসতে পারে বা কাঁপাকাঁপি করতে পারে চাকা, সেটা হচ্ছে আপনার বিয়ারিং যদি ভেঙে যায়, এবং হতে পারে সেটা একটা বিয়ারিং ভেঙে গেছে আর একটা বিয়ারিং ঠিক আছে, মানে সামনের চাকায় দুইটা পিছের চাকায় দুইটা করে থাকে এক জোড়া করে, তো সেগুলো ভেঙে গেলেও কিন্তু এরকম সিচুয়েশন আসতে পারে। তো সেটা আপনারা যেভাবে বুঝবেন সেটা হচ্ছে বাইকটা ডাবল স্ট্যান্ড করে চাকাটা মধ্যে ধরে চাকাটা ডানে বামে সরানোর ট্রাই করবেন, দেখবেন যে তার চাকাটা, যেটা মেকারের ভাষায় বলে, যে মেকানিক্সের ভাষায় যে গজে কিনা, চাকাটা গজে কিনা মিনস হচ্ছে ডানে বামে সরে কিনা। সো গজে ওয়ার্ডটা বুঝতে আমারও একটু টাইম লাগছিল, তো অনেকদিন অনেকের কাছ থেকে গজে ওয়ার্ডটা শোনার পরে তারপর এটা বুঝতে পারছি। যাই হোক, তো এরকম ডানে বামে সরে গেলে বুঝবেন যে এটা বিয়ারিং এর সমস্যা, একটা বিয়ারিং বা দুইটা বিয়ারিং নষ্ট হয়ে গেছে, তখন বিয়ারিংগুলো পাল্টাইলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর লাস্টলি আরেকটা ব্যাপার শেয়ার করবো, এই যে ভাইব্রেশন বা কাঁপাকাঁপির কারণে এই ব্যাপারটা খুবই মানে কি বলবো, মানে আনএক্সপেক্টেড একটা ব্যাপার। এই কাঁপাকাঁপিটা মানে যদি হয় তাহলে আপনার কাছে মনে হবে যে পিছের চাকাটা পাংচার হয়ে গেছে, বারবার পাংচার হয়ে গেছে, এরকম মনে হবে। এই ফিলটা আমি মানে করছিলাম, মানে আমার এক সিবিজেড একটা বাইক ছিল, এটা 2011-এর দিকে ওই সময় আমি হঠাৎ করে খেয়াল করলাম যে আমার মনে হচ্ছে বারবার পিছের চাকাটা আমার মনে হয় পাংচার হয়ে গেছে, থামায় বারবার চেক করতে হতো। আসলে ব্যাপারটা এরকম না, চাকাটা পাংচার হয় নাই, যেটা হয়েছিল আমার চেসিসে মানে নিচের দিকে একটা বুশ থাকে, চেসিসের বুশটা যখন নষ্ট হয়ে যায় তখন আপনার বাইক চালালে মনে হবে যে আপনার বাইকের চাকাটা পাংচার হয়ে গেছে, এরকম একটা ফিল পাবেন। মানে পিছন থেকে একটা কাঁপাকাঁপি আসবে, বাট আসলে ব্যাপারটা এরকম না, মানে পিছন এক্স্যাক্টলি পিছন থেকে না, মানে ধরেন আপনি সিটে যেই জায়গায় বসে আছেন ওইখান থেকে কাঁপাকাঁপিটা আসবে এবং আপনার কাছে মনে হবে ওই জায়গাটার থেকে পিছের অংশটা ছুটে পড়ে যাবে আর কি, মানে চাকাটা এরকম। তো ওইটা তখন আপনারা চেক করে নিতে পারেন। এরকম বুশের দাম এক একটা এক এক রকম হয়, কোনোটা 800 কোনোটা 1200 এরকম। সো আমি bajaj এর কথাটা বললাম, যাই হোক আমি যেহেতু এটা একটা চেঞ্জ করিনি, তো এই কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা ছিল মোটামুটি। বা এছাড়া এর বাইরে এমন কোনো মেজর জিনিস নাই যেটার কারণে বাইক কাঁপাকাঁপি করবে। আর আরেকটা, হ্যাঁ আমি জাস্ট মেনশন করতে ভুলে গিয়েছিলাম যে বাইকের যে বল রেসার, এই বল রেসারটা আসলে কি, মানে বল রেসারে কিন্তু সাইকেলে যেটা আমরা দেখতাম, আপনারা যদি খেয়াল করেন সাইকেলে হ্যান্ডেলের নিচে যে বলগুলো থাকতো সেরকম বাইকের ভিতরেও কিছু বল থাকে, সেগুলোকে বল রেসার বলা হয়। ওই বল রেসারগুলা যখন পড়ে যায় তখন মাঝে মধ্যে মানে বাইকের হ্যান্ডেলে কিছু ভাইব্রেশন বা এরকম কাঁপাকাঁপি খেয়াল করতে পারেন। কারণ হচ্ছে কি, ভিতরে বলগুলা পড়ে যায়, হয়তো বা কম বল থাকে, তখন যেটা হয় যে মানে ডানে বামে হ্যান্ডেল ঘুরাইলে দেখতে পারবেন যে হ্যান্ডেল থেকে একটা সাউন্ড আসে, মানে বাইক বন্ধ করে ডানে আর বামে নেবেন হ্যান্ডেলটা, দেখবেন যে একটা কেমন একটা সাউন্ড আসছে, ওটার মানে হচ্ছে আপনার বল রেসারটা চেঞ্জ করতে হবে। তো এটাই আর কি। তো এটার কারণে আসলে ওইভাবে কাঁপাকাঁপি হয় বলে আমার মনে হয় না, তারপর আমি শেয়ার করে রাখলাম যেহেতু হ্যান্ডেল রিলেটেড বিষয়। তো যাই হোক, এতটুকুই বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করার ছিল। সো আশা করছি এই জিনিসগুলো আপনাদের যদি কাঁপাকাঁপি আসে বাইকে, তাহলে এই রকমের সিচুয়েশন আসলে আপনারা এই জিনিসগুলো চেক করে দেখবেন, চেক করলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.